লন্ডনের কাছেই একটি বিচ আছে, ক্লাকটন সি বিচ। আমরা সকলে মিলে রওনা দিলাম। 1.5 আওয়ারের ডিস্টেন্স, তো দেখতে দেখতে চলে আসলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর এবং রৌদ্রোজ্জ্বল একটি দিন। সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। আমরা বিচের দিকে হেঁটে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, দিনটি খুব আনন্দেই কেটেছে। সেতু আমার নাম লিখতেছে বালিতে, এর ভিতরে ঢেউ এসে সব কিছু ধুয়ে নিয়ে গেল। রাহিল এবং সেতু খুব আনন্দ করতেছে এবং পানিতে নামার চেষ্টা করতেছে। আমিও পরবর্তীতে আর লোভ সামলাতে পারলাম না, আমিও কিন্তু বিচেই নেমেছিলাম। তো সকলে মিলে একটি মজাদার একটি দিন পার করলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন। বরাবরের মতো আমার সমুদ্র অনেক ভালো লাগে এবং পাহাড়ও অনেক ভালো লাগে। যারা লন্ডনে আছেন তারা এই বিচটি ঘুরে আসতে পারেন 1.5 আওয়ার্সের ডিস্টেন্সে। খুব সুন্দর একটি দিন। তারপর স্বপ্নের নীড়ে আমরা আবারও ফিরে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।